আজকে আবারও চলে আসলাম আপনাদেরকে আমার ভুট্টার জমি দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভুট্টার ক্ষেত। আমার ভুট্টা গাছের কালারটা দেখেন কত সুন্দর গাছ কালার, আর গাছ খুব সুন্দর মোটা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, গোড়া থেকে দেখাই। লাগানোর পদ্ধতি সম্পর্কে যদি আপনাদেরকে জানাই, আমি এবার একটু ভিন্ন পদ্ধতিতে গাছ রোপণ করেছি, মানে বীজ বসিয়েছি ভুট্টা। এই দেখেন, এই যে মানে একটা গাছ আর একটা গাছের দূরত্ব এটা আছে আপনার দশ ইঞ্চি, দশ ইঞ্চি, তারপরে মাঝখানে একটা বড় আছে, এটা হচ্ছে আঠাশ ইঞ্চি। মানে দশ একটা সার, মানে দুটো সার পর পর আমি দিয়েছি, তারপরে একটা আঠাশ ইঞ্চি করে সার দিয়েছি সারি, মানে সারি থেকে সারের দূরত্ব থাকবে একটা দশ ইঞ্চি, তারপরে আবার আঠাশ ইঞ্চি, তারপরে মানে একসাথে দুটো করে লাইন বসিয়েছি, যাতে করে মানে প্রত্যেকটা গাছে আলো বাতাসটা খুব সুন্দরভাবে পায়। এই দেখেন যে এখানে যে একটা বড় একটা গ্যাপ রয়েছে, এটা আঠাশ ইঞ্চি, আর এইটি যে দুটো পাশাপাশি একটা দেওয়া আছে, এটা হচ্ছে দশ ইঞ্চি। এতে করে দিলে আপনার সব ধরনের সুবিধাটা হবে, সার ফেলা থেকে শুরু করে তারপরে আপনার বিষ তেল দেওয়াতে শুরু করে সব কিছুই আপনার সুবিধা হবে। তো এইভাবে যদি আপনি লাগান অবশ্যই আপনার ভালো হবে। এই দেখেন আমার ভুট্টার গাছ কি পরিমাণ মোটা হয়েছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছ মোটা হয়েছে, কারণ আলো বাতাসটা চলাচল করতে পারে ভালো। গাছ একই বসবে, তার মাঝখান থেকে আপনার আরও ভালো হবে। তাই আপনাদেরকে বলবো আপনারা এইভাবে যদি রোপণ করেন, আমি এর আগে অন্যভাবে রোপণ করেছি, তার থেকে আমার কাছে এইভাবে রোপণ করাটা বেটার মনে হচ্ছে। আপনারা এইভাবে গাছ লাগাতে পারেন।